আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি পাস কোর্সের শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের ডিগ্রি পাস কোর্সে তোমাদের যে রসায়ন তৃতীয় পত্র সাবজেক্টটি রয়েছে এবং চতুর্থ পত্র সাবজেক্ট যাদের রয়েছে, রাজু একাডেমির যে পেইড সাজেশন রয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের কয়টি করে প্রশ্ন রয়েছে। আমাদের যেটা শুধু পাশ করার জন্য যে সাজেশনটা রয়েছে, তোমরা ইতিমধ্যে জেনে গেছো আমাদের কাছে দু ধরনের আমরা সাজেশন দিয়ে থাকি। দেখো, আমাদের কাছে তোমরা সাজেশন পাবে আর ডিগ্রি যারা রয়েছে তারা হচ্ছে পদার্থ, রসায়ন, গণিত, উদ্ভিদ, প্রাণী এবং গণিত, এই সবগুলো সাবজেক্টে পাবে। তো এখান থেকে তোমাদের যে রসায়ন তৃতীয় পত্র সাবজেক্টটি রয়েছে, আমাদের শুধু পাশ করার সাজেশন আসলে তোমরা দেখতে পাবে ইনকোর্স প্লাস টেস্ট পরীক্ষার জন্য সাজেশন, শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন এবং সুপার A+ সাজেশন, সবগুলো সাবজেক্টে কিন্তু আমাদের কাছে উত্তর সহকারে রেডি রয়েছে। যেটা আমাদের শুধু পাশ করার সাজেশন, তোমরা 23 সালের পরীক্ষার্থী রয়েছে, এখানে প্রশ্ন রয়েছে ক বিভাগে 30টি, খ বিভাগে 19টি, গ বিভাগে মাত্র 21টি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো পড়লেই ইনশাল্লাহ তোমরা পাশ করে যাবা। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে বিগত সালের প্রশ্নগুলো পড়তে হয়, ঠিক আছে? আমরা সেই বিগত সালের প্রশ্নের উপরে বেসেস করে মূলত আমরা সাজেশনগুলো সাজিয়েছি। আমাদের যেটা A+ সাজেশন রয়েছে, এখানে একটু বেশি প্রশ্ন রয়েছে, যেখানে ক বিভাগে 51টি প্রশ্ন রয়েছে, খ বিভাগে 26টি এবং গ বিভাগে 40টি প্রশ্ন রয়েছে। একটু বেশি প্রশ্ন রয়েছে। কেন বেশি রয়েছে তোমরা জানো, কারণ গ বিভাগে তোমাদের প্রশ্নই কিন্তু আসবে 16টা প্রশ্ন চাইতেও কিন্তু বেশি। আমরা যদি একটু দেখার চেষ্টা করি, ধরো একটা সাল বের করি আমরা, ধরো 2021 সালের আমরা প্রশ্নটা একটু বের করে নিচ্ছি। যে 2021 সালের প্রশ্নটাতে তোমরা যদি একটু খেয়াল করো, দেখো এখানে যে প্রশ্নগুলো ছিল খ বিভাগে 2 থেকে 9 এবং গ বিভাগে আসলে দেখো প্রত্যেকটারই ক খ ক খ ক খ করে রয়েছে। এমন কিছু প্রশ্নে পুনরায় আবার ক খ গ করেও রয়েছে, 17 ক খ গ রয়েছে, যার কারণে কিন্তু আমাদের সি পার্টে একটু বেশি প্রশ্ন রাখা হয়েছে। আর এগুলো পাস পড়লেই তোমরা ইনশাল্লাহ পাস করে যাবা। এখন আসো উত্তরপত্রগুলো তোমরা কিভাবে বের করবা। দেখো আমাদের এই সাজেশনে তো A part, B part, C part সব কিছু উল্লেখ করা আছে। ধরো তুমি 21 সালের ক বিভাগের উত্তরপত্রগুলো জানতে চাও, কিভাবে বের করবা? এখানে সাজেশন উত্তরে চলে আসলে বিগত 15 থেকে 22 পর্যন্ত সকল প্রশ্নের উত্তর কিন্তু আমাদের সাজেশনে রয়েছে। সো এখান থেকে আমরা 21 সালে জানতে চাই, 21 সালের ক বিভাগে ফোল্ডারে প্রবেশ করব। তাহলে এখানে ক বিভাগের আমাদের সাজেশন উত্তরটা কিন্তু চলে আসবে। এই যে দেখো একদম এখানে আমরা ক যে দিয়েছি, দেখো মৃত্তিকার ক্ষার কি, আলফা কণা কি, দেখো সুন্দরভাবে সবকিছু আমাদের সাজানো গোছানো রয়েছে, যেটা আমরা সাজিয়ে রেখেছি, তোমরা জাস্ট দেখে স্টাডি করবা। আবার খ বিভাগের যদি প্রশ্নগুলো দেখতে চাও, এই যে দেখো খ বিভাগের জন্য আমরা সুন্দরভাবে 2 থেকে 9 পর্যন্ত প্রশ্ন দিয়েছি। গ বিভাগের আসলে তোমাদের প্রত্যেকটারই ক খ রয়েছে 10 থেকে 17 পর্যন্ত, এই দেখো 10-এর ক খ প্রত্যেকটাই রয়েছে, ক এবং খ দুইটাই রয়েছে, এবং সাথে আরও কতগুলো সালে এসেছে সবগুলো কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছি। দেখতে পাচ্ছ, যেটা একদম কিন্তু আমাদের পেইড সাজেশন, যেটার মূল্য আমরা রেখেছি মাত্র 155 টাকা করে উত্তর সহকারে। এখন এই মুহূর্তে আমাদের অফার হচ্ছে, অফারে তুমি সাজেশন মাত্র 50 টাকা আর উত্তরপত্র 100 টাকায় নিতে পারবা। 7টি সাবজেক্ট মাত্র 510 টাকায় কিন্তু এই মুহূর্তে তোমরা নিতে পারবা। সো যারা নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেড সাজেশন পারচেজ করে নাও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই তোমরা আমাদের Razu Academy ভেরিফাই পেজটাকে ফলো করে রাখো। আর তোমাদের জন্য আমাদের ডিগ্রি বিএসসি গ্রুপে এখন 2500-এর অধিক মেম্বার কিন্তু অলরেডি যুক্ত হয়ে গেছে। তুমি যুক্ত হয়ে না থাকলে অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করো। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট ইনফরমেশন সব কিছুই তোমরা আমার Razu Academy ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবা ইনশাআল্লাহ।